বালুরঘাট পৌরসভা এলাকায় অপরিশোধিত পানীয় জল সরবরাহ করার অভিযোগে সরব হল বামফ্রন্ট। শনিবার বামফ্রন্টের পক্ষ থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, শহরের আবর্জনা পরিষ্কার করা সহ একাধিক দাবিতে ডেপুটেশন দেওয়া হলো বালুরঘাট পৌরসভায়। নদীর জল পরিশ্রুত করে পানীয় জল সরবরাহ করে বালুরঘাট পৌরসভা। প্রায় এক সপ্তাহ ধরে জল ঘোলা জানিয়ে সরব হয়েছিলেন স্থানীয় বাসিন্দা ও বিজেপি শিবির। এই ঘটনার পেছনে তৃণমূলের পরাজয়কেই কারণ হিসেবে দাবি করেছিল বাসিন্দাদের একাংশ। তবে পুরসভার তরফে ঘোলা জলের কারণ হিসেবে আত্রেয়ী জলস্ফীতিকেই দায়ী করা হয়েছিল। এদিন ডেপুটেশন দিতে আসা বাম কর্মীদের অভিযোগ, লোকসভা নির্বাচনে বালুরঘাটে তৃণমূল কম ভোট পাওয়ায় ইচ্ছাকৃতভাবে অপরিশোধিত জল সরবরাহ করছে।
আজকে আমরা বালুরঘাট শহর বামফ্রন্টের পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হচ্ছে যে বিগত 10-15 দিন ধরে প্রায় গোটা বালুরঘাট শহরে পৌরসভার যে পানীয় জল সেটা একদম ঘোলা আসছে, মানুষ এই জল ব্যবহার করতে পারছে না। এছাড়া আমাদের যে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন রাস্তাঘাট নোংরা আবর্জনা পড়ে থাকছে, ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না। সেই জন্যই আজকে চেয়ারম্যানের নিকট বামফ্রন্টগতভাবে ডেপুটেশন দেওয়া হচ্ছে।
এই যে জল, ঘোলা জল বেরোচ্ছে, এই জল বাড়ি বাড়ি সাপ্লাই করা হচ্ছে, সাধারণ মানুষ, বালুরঘাটের নাগরিক কীভাবে অসুস্থ হতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, এতে পেটের রোগ হবে, নানাভাবে ডায়রিয়া এবং মারাত্মক আকার ধারণ হতে পারে এই জল খেলে। জলের মধ্যে শুধু ঘোলা জল না, এর মধ্যে বিভিন্ন গাছের শিকড়ও পাওয়া যাচ্ছে। আমরা এগুলো দেখেছি, এই জন্য আজকে এই প্রতিবাদ করা।
আত্রেয়ী জল যেটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে, পাহাড় থেকে জল নামছে, উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আপনারা জানেন। তার ফলে যে আমাদের যে WTP treatment plant আছে সেখানে যে জলটা, আত্রেয়ীর জলটা ওখানে নিয়ে যাচ্ছি, সেখানে বালির পরিমাণটা বেশি হওয়ার জন্য, বালিগুলোকে থেতনোর জন্য ওখানে যে কেমিক্যালগুলোকে ইউজ করতে হয়, যেমন ক্লোরিন, অ্যালাম, ফিটকিরি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের ওখানে যথেষ্ট পরিমাণে এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে এবং আমরা GB construction infrastructure private limited যারা আছে তাদের যে আপনার এক্সপার্ট রয়েছে, পাশাপাশি আমাদের মিউনিসিপ্যালিটির যে এক্সপার্ট রয়েছে, প্রত্যেক দিন ওখানে আমাদের রেজিস্টার এন্ট্রি করতে হয়। জলটা যে পানীয় জলের যোগ্য তার যে রেকর্ড, তার যে রিপোর্ট, পিএইচ মাত্রা থেকে শুরু করে এই যে বিষয়গুলো সমস্ত কিছুই কিন্তু ওখানে আমাদের সিস্টেমে হচ্ছে এবং সেটা করার পর পানীয় জলটা আমরা কিন্তু বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশন করি। এবার এই যে কেমিক্যালগুলো একটু বেশি ইউজ করার ফলে জলের কালারটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা আমি আপনাদের মাধ্যমে এর আগেও জানিয়েছি বালুরঘাট পৌরবাসীকে যে বাড়ি বাড়ি যে পানীয় জল আমরা দিচ্ছি সেটা পরিশ্রুত পানীয় জল, পানের যোগ্য, স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতি হবে না এবং আমরা কোনো আপনার আতঙ্কগ্রস্ত হবেন না, ভীতসন্ত্রস্ত হবেন না, কারো কথায় বিচলিত হবেন না। এই সেই জায়গাতে বালুরঘাটবাসী সবাই আমাদের এই জায়গাতে সহযোগিতা করছেন এবং এই জলের যে কালারটা আস্তে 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 ঠিক হয়ে যাবে এবং ঠিক হয়েও গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই মানে প্রায় 90% জায়গাতেই ঠিক হয়ে গেছে এবং এটা আস্তে আস্তে হয়ে যায় ঠিক। আপনারা ভালো করেই জানেন যে জলের যে কালারটা, সেই জলের কালারটা, আত্রেয়ী নদীর জলের কালারটাই দেখবেন আপনারা চেঞ্জ হয়ে গেছে। সেটা ট্রিটমেন্ট প্ল্যান্টে যাচ্ছে, ওখান থেকে আমাদের পিউরিফাইড হচ্ছে, এই যে কেমিক্যালগুলো ইউজ হচ্ছে, তারপরে সামান্য কিছু একটা বিষয় হয়েছে। এবার এই বিষয়টাকে কেন্দ্র করে ঘোলা জলে রাজনীতি করতে নেমেছে হচ্ছে বামফ্রন্ট। বালুরঘাট পৌরসভাকে কালিমালিপ্ত কী করে করা যায় তার জন্য তারা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ফোকাসে আসার জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু তারা রাজনৈতিকভাবে আপনারা জানেন যে আস্তে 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 তারা এমন একটা জায়গায় চলে গেছেন আমাদের জেলাতে এবং আমাদের শহরে যে তারা তাদের ভোট ব্যাংক হয়তো ফেরানোর চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টা আগামী দিনে সফল হবে না।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।